তোর মাকে আনতে হবে। তাহলে যা, তাই চলে গেলাম।
এটা কে? আর একটা কই? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
একটা সারপ্রাইজ গিফট আনতে।
কি সারপ্রাইজ?
সেটা আনবো, তখনই দেখতে পাবে।
তাই?
Surprise, surprise, surprise.
বাবা রে, এগুলো কি নিয়ে ঢুকছিস তোরা? হাঁড়ি কড়াই?
এটা আপনাকে দেয় oil free look, even tone আর ফুটফুটে চেহারা। White tone face powder.
কি রে, হাঁড়ি কড়াই নিয়ে ঢুকছিস তোরা?
নিবেদন Sunrise. Beauty partner Dazzler All
মানে এটা বোধহয় আমরা আসবো আর খাবো, তার জন্য এরকম ব্যাপার।
White tone face powder, এটা আপনাকে দেয় oil free look, even tone আর White tone face powder, মুখের জন্য।
পছন্দ? হাতে দে, তুলে হাতে। বাবাকে হাতে তুলে দে।
সত্যি আমার যত্ন নিতে চাও?
দাঁড়া।
আমরা ধরবো না, আমরা দিয়ে বাবু, ওরা দিয়ে দিল। ঠিক আছে, ষষ্ঠীতে গিফট করলাম।
Thank you বলো। আর একটা কই কড়াই? যারা দিয়েছে তারা হাতে।
সবাই হাত দিয়ে দেই কয়।
হ্যাঁ, ওরা দুজন দিয়েছে।
সবাই দিয়েছে।
17ই জুন থেকে সোম থেকে রবি প্রতিদিন রাত 9টা স্টার জলসা এইচডিতে। বিয়ে করুন গল্পের নায়ক নন, বাঙালির সত্যিকারের।
সবাই দিলে বলে কষ্ট হচ্ছিল বলে দেখো।
বাবাকে দিল এটা আবার দি, তাই তো?
হ্যাঁ, নিজের শরীরে ডাক্তার ফাক্তার দেখাবে, ই করবে।
আর বাবা, এটা আমি দিলাম খুন্তি। খুন্তি।
আর কিছু তো দরকার নাই, এবার বাসন কুসন সব আছে।
এবার খালি রান্না করো আর খাওয়াও।
হ্যাঁ, আর চিন্তা নাই।
এখনই রান্না করতেছে।
আর চিন্তা নাই যে কি হবে, এই গ্যাস, এই অমুক, এখন তো ডবল সিলিন্ডারের গ্যাসও আছে।